বুসান চলচ্চিত্র উৎসবে জুলাই গণ-অভ্যুত্থান স্মরণে পুরস্কার। দক্ষিণ কোরিয়ার বুসান শহরে অনুষ্ঠিত চলচ্চিত্র উৎসব বুসান ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে জুলাই মেমোরিয়াল প্রাইজ নামে একটি নতুন আন্তর্জাতিক চলচ্চিত্র পুরস্কার চালু হচ্ছে চলতি বছর। জুলাই গণ অভ্যুত্থানে স্মরণীয় করে রাখতে বাংলাদেশের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় এই পুরস্কার দেওয়া হবে। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী 19 থেকে 25 সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের 30তম প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রথমবারের মতো এই পুরস্কার দেওয়া হবে। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় বুসান ফিল্ম ফেস্টিভ্যালের ভীষণ এশিয়া বিভাগে প্রতিযোগিতা করা ছবিগুলোর মধ্য থেকে একটি ছবিকে জুলাই মেমোরিয়াল প্রাইজ দেওয়া হবে। সামাজিক ন্যায় বিচার, মত প্রকাশের স্বাধীনতা এবং নাগরিক অধিকার ও অসাম্যের বিরুদ্ধে লড়াই, এসব বিষয়ের উপর নির্মিত যোগ্য চলচ্চিত্রকে এই পুরস্কার দেওয়া হবে। সৈয়দা ফারিয়া, সমযুগ।